ওমা, টিভি খুলবো?
দেখো বন্ধুরা, এই পুষ্পগুলো গোপালের জন্য আমি রোজই তুলে থাকি, তবে এত আমি ভোরে উঠি না, কারণ আজকে মহালয়, সেই কারণে আজকে ভোরবেলায় উঠে ফুলগুলোকে তুললাম। আর সকালবেলা, বেশি সকালবেলা করে উঠলে, 5টার পরে উঠলে ফুল পাওয়া যায় না, সবাই এসে ফুল তুলে তুলে নিয়ে যায়। তো ঠাকুরের জন্য ফুল তোলা হয় বলে আমি সেইভাবে কাউকে কিছু বলি না, কারণ যখনই দেখি গাছে পুষ্প নেই তখন তো একটু খারাপ লাগে, কারণ আমার গোপালকে সাজাতে তখন অসুবিধা হয়। তো কী করব বলো, কী করব বলো বন্ধুরা? তো আমি আজকে সকাল সকাল সব ফুল তোলা হয়ে গেল, স্থল পদ্ম ফুলে তুলেছি আজকে মহালয়, নাহলে ফুলগুলো সবাই নিয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, এটাই আমার গোপালের কাছে প্রার্থনা। রাধে রাধে, জয় শ্রীমন্নারায়ণ।